ইউনিক বাসের সাথে রেস হচ্ছে আমাদের ট্রেনের। ওই হচ্ছে বাস, আমাদের হচ্ছে ট্রেন।
হায় হায়, কই উঠবেন আপনারা?
আমরা এখন রাজবাড়ী রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছি।
মধুমতি ট্রেনটি একটি আন্তনগর বিলাসবহুল এক্সপ্রেস ট্রেন। এই ট্রেন প্রতিদিন সকাল ছয়টা চল্লিশ মিনিটে রাজশাহী থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়, তবে সাপ্তাহিক বন্ধ শনিবার। রাজশাহী থেকে ছেড়ে ঈশ্বরদী, পাকশী, ভেড়ামারা, মিরপুর, কুষ্টিয়া হয়ে ঢাকায় চলাচল করে। তবে আজকে আমার গন্তব্য লালন ভূমি কুষ্টিয়া থেকে বাংলাদেশের রাজধানী ঢাকার কমলাপুর পর্যন্ত। এই ট্রেন ভ্রমণে দুপাশের গ্রামীণ সৌন্দর্যের পাশাপাশি বৃহত্তর পদ্মা সেতু পাড়ি দিয়ে ঢাকায় যেতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি।
চলে আসলো Madhumati Express train. আমরা আছি এখন কুষ্টিয়া রেলওয়ে স্টেশন, আর কুষ্টিয়া থেকে আজকে যাবো হচ্ছে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন পর্যন্ত। জাস্ট দেখুন কি পরিমাণ ক্রাউড, দেখেন কি পরিমাণ যাত্রী চাপ।
এক জঙ্গল লোক, একশোর উপরে লোক, এই যে ওকে একশো দুশোর উপরে লোক।
এইগুলো আছে এখানে। বিশ মিনিট লেটে আমাদের ট্রেনটি অলমোস্ট প্রায় নয়টা পঁচিশে আসার কথা, প্রায় দশটার কাছাকাছি। যাই হোক, কুষ্টিয়া থেকে ছেড়ে যাচ্ছি ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে। আর এই হচ্ছে আমাদের ট্রেন, আমরা একদম সামনের দিকে আছি। ছেড়ে যাচ্ছি লালনের শহর, হ্যাঁ। আর এই সম্পূর্ণ ট্রেনটা এখান থেকে দেখা যায়। আর ওই হচ্ছে প্ল্যাটফর্ম, রেখে আসলাম। Good bye, tata. এক পাশে এক্সপ্রেস ট্রেন আর এক পাশে হচ্ছে এরকম লোকাল ট্রেন। জাস্ট দেখেন লোকাল ট্রেনেও যেরকম ক্রাউড, আর এরকম এক্সপ্রেস ট্রেনেও।
আমরা এইমাত্র কুমারখালী রেলওয়ে স্টেশন পার হয়ে আসলাম। তা আমরা এখন ক্রসিং করলাম Tungipara express, but totally housefull. Lalon, সব লালন, সব লালনে যাচ্ছে। লালন অ্যাকচুয়ালি লালনের মানে যাওয়ার জন্য মানুষের কি পরিমাণ ক্রাউড, প্রত্যেকটা ট্রেন যে ও অন্য দিক থেকে এসে কুষ্টিয়াতে খালি হয়, কারণ সবগুলো লালনের আখড়ায় যাচ্ছে, লালন মেলায় যাচ্ছে। আর আমরা এখন পার হচ্ছে হচ্ছে পাংশা রেলওয়ে স্টেশন, বাট এক পাশে প্ল্যাটফর্ম আছে আর এক পাশে একদমই নাই। এটা খুবই ভোগান্তি যাত্রীদের জন্য, বিশেষ করে বৃদ্ধ যারা আছে এবং ছোট বাচ্চা নিয়ে যারা ট্রেনে উঠে তাদের জন্য কিন্তু খুবই কষ্ট যদি প্ল্যাটফর্ম না থাকে। আমরা আছি এখন কালুখালী জংশন। এই তো প্ল্যাটফর্মে আমরা প্রবেশ করলাম, কালুখালী জংশনের প্ল্যাটফর্ম, বিশাল স্পেস, বাট যাত্রী কিন্তু এখানে অনেকে।
আমরা এখন কালুখালী জংশন পার হচ্ছি, আর এই কালুখালীটা কিন্তু হচ্ছে রাজবাড়িতে অবস্থিত। আর প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মটা জাস্ট দেখেন কি চওড়া প্রশস্ত, বিশাল একটা প্লেগ্রাউন্ডের মতো আর কি। আর এখানে হচ্ছে কৃষ্ণচূড়া এবং বকুল ফুল। Okay, bye bye Kalukhali junction. এরপরে সম্ভবত আমরা আমিরাবাদ স্টেশনে যাব, দেখা হচ্ছে। আমরা এখন রাজবাড়ী রেলওয়ে স্টেশনে প্রবেশ করতেছি। আর আরেকটা এক্সপ্রেস ট্রেন জাস্ট দেখেন, ওটার লোকোমোটিভে কি পরিমাণ যাত্রী ক্রাউড। জাস্ট লোকোমোটিভটা দেখেন। লালন লালন, দুই পাশে দুটো এক্সপ্রেস ট্রেন। হ্যাঁ, সুন্দরবন এক্সপ্রেস। আর এই সুন্দরবন এক্সপ্রেসটা করে চলে যাবে হচ্ছে একদম খুলনাতে, যেটা কমলাপুর থেকে যাবে সকালে। ঢাকা খুলনা সুন্দরবন এক্সপ্রেস। সুন্দরবনের সুন্দরী চলে গেল, আর আমাদের মধুমতি এক্সপ্রেসটা প্ল্যাটফর্মে। আর এখন কিন্তু অধিকাংশ যাত্রী হচ্ছে লালন মেলা কুষ্টিয়া যাওয়ার জন্য। দেখেন ঝুলে ঝুলে যাচ্ছে। দেন মেলা যখন শেষ হয় তখন মধুমতি এক্সপ্রেস ট্রেনে কিন্তু সকাল নয়টা পঁচিশ মিনিটে কুষ্টিয়া থেকে ছাড়বে, ঢাকায় দুপুর দুইটার সময় পৌঁছবে। এই ট্রেনটাতে কিন্তু আপনারা ঢাকায় ব্যাক করতে পারেন। দেন রাজবাড়ী, ফরিদপুর এই অঞ্চলের সবাই কিন্তু এই ট্রেনটা ইউজ করতে পারেন। আমরা আছি এখন রাজবাড়ী রেলওয়ে প্ল্যাটফর্ম।
মিলে যাবো গা।
মরবে না, এটা এমনিই যায়। তো উপরেও যাও, আপনার মোবাইলটাও নিয়ে যাবো সাথে।
অ্যাকচুয়ালি লালন মেলাকে কেন্দ্র করে এই সময় ট্রেনের যে পরিমাণ ক্রাউড, মানে দাঁড়ানোর জায়গা নাই এমন একটা অবস্থা ভিতরে। আর যা যেহেতু যারা আপনি যারা ট্যুর প্ল্যান থাকে বিশেষ করে ট্রেনে, অবশ্যই আগে কয়েকদিন আগেই কিন্তু টিকিটগুলো কনফার্ম করে রাখবেন, না হলে কিন্তু টিকিট পাওয়াটা খুবই দুষ্কর। আমরা এখন পার হচ্ছি পাচুরিয়া জংশন, নামগুলা খুবই কিন্তু ইউনিক। এই মধুমতী এক্সপ্রেস ট্রেনটি সকাল ছয়টা চল্লিশ মিনিটে রাজশাহী থেকে কিন্তু সেরে আসে ঢাকা কমলাপুরের উদ্দেশ্যে এবং কমলাপুরে পৌঁছবে দুপুর দুইটায়। দেন দুপুর দুইটায় থেকে তিনটা পর্যন্ত এক ঘন্টা বিরতি, তিনটার সময় আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা হবে। রাতের দশটা তিরিশ মিনিটে পৌঁছবে হচ্ছে সেই গ্রিন সিটি ক্লিন সিটি রাজশাহীতে। এই ট্রেনটা কিন্তু নিয়মিত এইভাবেই চলাচল করে এবং সপ্তাহে শনিবার বন্ধ, বাকি ছয় দিন নিয়মিত চলাচল করে। অ্যাকচুয়ালি ঢাকা থেকে যখন তিনটার সময় ছেড়ে আসে, আপনার ফরিদপুর রাজবাড়ি ঢুকতেই কিন্তু সন্ধ্যা হয়ে যায়, তারপর রাজশাহী পর্যন্ত একেবারেই সন্ধ্যা অন্ধকার। এবং যে যখন আবার আপনার রাজশাহী থেকে ছেড়ে আসে সকালে, সারাটা রাস্তায় কিন্তু দিন, মানে ডে বাই জার্নি করা যায় এবং এরকম গ্রিন ভিউ, হ্যাঁ, ন্যাচারাল প্রকৃতি দেখতে দেখতে কিন্তু ট্রেন ভ্রমণ করা যায়। এই ট্রেনে শুধুমাত্র দুই ধরনের সিট হয়, যেহেতু এটা রাতে জার্নি করে না, যার কারণে এটা কোনো কোনো বার্থ নেই, বার্থ নেই, যার কারণে শুধুমাত্র এসি সিট দেন শোভন চেয়ার। এবং ঢাকা থেকে রাজশাহী পর্যন্ত ভাড়া হচ্ছে পাঁচশো পঁচাশি টাকা এবং সেটা হচ্ছে নন এসি শোভন চেয়ার, বাট এসি সিট যেটা সেটা হচ্ছে তেরোশো তেতাল্লিশ টাকা। তাহলে ভাবুন। আর এই ট্রেনের কিন্তু দীর্ঘ তেইশ বছর থেকে চলতেছে, সে দুই হাজার তিন সাল থেকে আজ অব্দি কন্টিনিউ হচ্ছে। এই ট্রেনটি যেহেতু ব্রড গেজ রেখে চলে, যার কারণে কিন্তু এক পাশে এরকম দুই সারির সিট আর এক পাশে এরকম তিন সারির সিট, মানে এক পাশে তিনটা সিট তিনজন বসবে আর আর এক পাশে বসবে হচ্ছে দুইজন করে। দেন আপনাদের একটা আরেকটা ইনফরমেশন দিয়ে দেরি, এক থেকে বাহান্ন পর্যন্ত, আমি আবার বলি এক থেকে বাহান্ন পর্যন্ত রাজশাহীমুখী হবে সিটগুলো। যেরকম আমি ছয় নাম্বার সিট কেটেছি, সেটা হচ্ছে রাজশাহী বা কুষ্টিয়ামুখী, যার কারণে সোজা হবে। বাট আবার যখন আপনি তেপ্পান্ন থেকে একশো চার পর্যন্ত, তাহলে কিন্তু আপনার উল্টা দিকে হবে, তখন হবে সেটা রাজশাহী থেকে ঢাকামুখী। এই জিনিসটাকে একটু কনফার্ম হয়ে নেবেন। অনেকে বলেন যে নূর ভাই সোজা সিট কিভাবে পাবো, তো ঢাকা থেকে যখন রাজশাহী যাবেন এক থেকে বাহান্ন নাম্বার সিট এইগুলোর মধ্যে একটা কেটে নেবেন। দেন আবার রাজশাহী থেকে যখন ঢাকায় আসবেন তখন তেপ্পান্ন থেকে একশো চার এই এই সিটগুলো হচ্ছে ঢাকামুখী।
Amirabad railway station. দেখতে মানুষের কি পরিমাণ চাপ,
সবুজ ব্রয়ডার আয় হায়,
সামনে চলে আসছে ঘোড়া পিছনে।
আর পিছনে না দাঁড়ান, খালি আছে।
আমরা এখন তালমা রেলওয়ে স্টেশন পার হচ্ছি।
পরে আমরা ব্যাগ এখানে রাখতাম।
এই সেই তালমা, গুড বাই।
তালমা।
আর এই তালমা থেকে ফরিদপুরের আটরশি, যেটা বিখ্যাত সারা বাংলাদেশে, খুবই কাছে। এখান থেকে মেবি অটো ভাড়া পঞ্চাশ টাকা, পনেরো থেকে ষোলো কিলো হবে আর কি। ভাঙা রেলওয়ে স্টেশন। আর এইখানে কিন্তু অনেক যাত্রী, কারণ ঢাকা যেহেতু এখানে কাছেই, জাস্ট ট্রেনে উঠা, পদ্মা সেতু পাড়ি দেওয়া এবং ঢাকায় পৌঁছানো।
ভাঙা রেলওয়ে স্টেশন, নকশিকাঁথা কমিউটার ট্রেনের ছোট্ট একটা কাউন্টার। জাস্ট দেখুন, একটা শৌখিনতার ব্যাপার আছে, যেহেতু নকশিকাঁথা ট্রেন। হ্যাঁ, ছোট্ট জাস্ট একদম। হ্যাঁ, আর টিকিট নিয়ে গ্যাঞ্জাম তো আছেই, যাত্রীর সাথে খারাপ ব্যবহার হয় অনেক সময়, সব মিলিয়ে হযবরল অবস্থা এটা। আর এইদিকে কিন্তু সবই হচ্ছে বিল, কোনো আবাদ বসত হয় না, না ভাই? সব বিল, বিল ঝিলে লাগে, মানে বারো মাসে পানি থাকে।
হ্যাঁ, পানি থাকে,
আমরা ভাঙা ছেড়ে যাচ্ছি।
এখনো পানি আছে।
হ্যাঁ, পানির বারো মাসই থাকে। এরপর আমরা পদ্মা স্টেশনে দাঁড়াবো, যাত্রা বিরতি হবে। তারপর আমরা পদ্মা সেতু হয়ে ডিরেক্ট চলে যাবো মাওয়ায়। গাইস, ভাঙায় এসে কিন্তু এই রেল লাইনটা দুইটা ডিভাইডার হয়ে গেছে। ওই পাশের লাইনটা কিন্তু হচ্ছে নড়াইল হয়ে চলে গেছে হচ্ছে খুলনা, যেটা নতুন ট্রেন জাহানাবাদ এক্সপ্রেস চলে। আর এই পাশে যেটা আসতেছে এটা হচ্ছে কুষ্টিয়া হয়ে চুয়াডাঙ্গা দর্শনা হয়ে বেনাপোল যায়। আর ওই লাইনটা হচ্ছে একদম খুলনা, ডিরেক্ট নড়াইল হয়ে চলে যায় খুলনা। এই যে দুইটা দুই দিকে, এইখানে ভাঙাতে এসে দুইটা ডিভাইড হয়ে গেছে আর কি। আর রেল লাইনের দুই ধারে এরকম সাদা শুভ্র কাশফুল, দেখেন কি সুন্দর লাগছে একদম কাশফুল, ওয়াও, পুরাই অন্যরকম। ট্রেন এই মুহূর্তে প্রবেশ করলো শিবচর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে, এক নম্বর প্ল্যাটফর্ম। শিবচর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মটা একদমই আধুনিক, বাট লোকালয় শূন্য, এখানে মানুষজন নাই তেমন, পুরা গ্রামগুলো অনেক দূর দূর। আর স্টেশনটা একদমই আধুনিক, ফুট ওভার ব্রিজ থেকে শুরু করে সব ধরনের ব্যবস্থা আছে, একদম অত্যাধুনিক।
পদ্মা স্টেশন, পদ্মা স্টেশনে আমাদের দুই মিনিটের যাত্রা বিরতি আছে। এরপর আমরা সেই বৃহত্তর পদ্মা সেতু পাড়ি দিয়ে আমরা চলে যাবো একদম মাওয়া, সেই মাওয়া ঘাট, ইলিশের ঘাট যেটা, হ্যাঁ মাওয়া ঘাট, সে বিখ্যাত। আমরা যাচ্ছি এখন পদ্মা রেলওয়ে স্টেশন পার হয়ে। মাওয়া রেলওয়ে স্টেশন, পদ্মা সেতু পার হয়ে আমরা এখন মাওয়া রেলওয়ে স্টেশনে। জাস্ট ছবির মতো সুন্দর আধুনিক একটা প্ল্যাটফর্ম এবং স্টেশন। এই মাওয়াটা কিন্তু বিখ্যাত হচ্ছে ইলিশ মাছের জন্য। সে পদ্মার ঘাটে ইলিশ খাওয়ার জন্য কিন্তু এই মাওয়া বিখ্যাত, মাওয়া রেলওয়ে স্টেশন। জাস্ট দেখেন, ওয়াও। এখানে আমাদের জাস্ট দুই মিনিটের যাত্রা বিরতি আছে, তারপর আমরা চলে যাব শ্রীনগর। দেন শ্রীনগর থেকে direct Kamalapur railway station in Dhaka. So আমরা এখন শ্রীনগর রেলওয়ে স্টেশন, মুন্সিগঞ্জের শ্রীনগর।
এক্সপ্রেসওয়েটা, যেটা ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে, আর এই হচ্ছে শ্রীনগর রেলওয়ে স্টেশন। পার হয়ে গেলাম, গুড বাই। জাস্ট এক্সপ্রেসওয়েটা দেখুন, এটা কি বাংলাদেশটা ইউরোপের কোনো কান্ট্রি? জাস্ট দেখেন কি বিশাল ব্যাপার স্যাপার। হ্যাঁ, ইউনিক বাসের সাথে রেস হচ্ছে আমাদের ট্রেনের। ওই হচ্ছে বাস, আমাদের হচ্ছে ট্রেন, একদম রেস চলতেছে, রেস। হ্যাঁ, আমাদের ট্রেন এখন একশো কিলোমিটার গতিতে যাচ্ছে, সেই সাথে বাসের সাথে দারুণ একটা রেস। ওয়াও, কি দারুণ দৃশ্য, রেস চলতেছে, রেস। ইউনিক বাস আর হচ্ছে ট্রেন, দেখি কে আগে যায়।
হায় হায়, কই উঠবেন আপনারা?
কুষ্টিয়া যাওয়ার যাত্রী।
এইবার পিছের আরম্ভ হয়েছে।
হ্যাঁ, ওকে, দীর্ঘ জার্নি শেষে চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। এই হচ্ছে কমলাপুর রেলওয়ে স্টেশন। খুবই ক্লান্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর হ্যাঁ, একটাই কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।